আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভোটার হতে কি কি কাগজপত্র লাগে এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। নতুন ভোটার হতে যেসব কাগজপত্র লাগে, এক নম্বরে যে কাগজটি লাগবে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, এটি ছাড়া হবে না। দুই নম্বরে যেটি লাগবে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনার সার্টিফিকেটের ফটোকপি লাগবে। তিন নম্বরে যেটি লাগবে আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি লাগবে। চার নম্বরে যেটি লাগবে আপনার রক্তের গ্রুপের কাগজ লাগবে। পাঁচ নম্বরে যেগুলো লাগবে আপনার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি। ছয় নম্বরে যেটি লাগবে হোল্ডিং ট্যাক্স রসিদের একটি কাগজ। সাত নম্বরে যেটি লাগবে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, টেলিফোন বিলের রসিদ। এই চারটা থেকে যে কোনো একটা কাগজ ফটোকপি দিলেই হবে। আট নম্বরে যেটি লাগবে জাতীয়তা সনদপত্র। নয় নম্বরে যেটি লাগবে প্রত্যয়নপত্র। দশ নম্বরে সর্বশেষ সব কাগজগুলো সংগ্রহ করার পরে অনলাইন থেকে থেকে একটি নিবন্ধন ফর্ম ডাউনলোড করতে হবে। আর এইসব কিছু আপনি সংগ্রহ করার পরে আপনি নতুন ভোটার হতে পারবেন। তারপরে এগুলা জমা দেওয়ার পরেই আপনাকে ছবি তোলার কথা বলবে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।